ফাইনালি চলে আসছি গরুর হাট বাজারে। এসে দেখি বিভিন্ন ধরনের গরু, অনেক গরু উঠছে কিন্তু বেচা কেনা হয় না। কিভাবে হবে বেচা কেনা? এই কোরবানিতে গরুর যেই দাম, এই প্রথম মানুষ এত দাম দিয়ে কোরবানির গরু কিনছে। গরুর হাটে বিভিন্ন রকম ছাগলও উঠছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করি সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। সো গাইস, ফাইনালি দীর্ঘ 5 বছর পর দেখতে পারলাম আমাদের এই গরুর হাট বাজার। 5 বছর প্রবাসী ছিলাম, এই জন্য গরুর হাট বাজার দেখা হয়নি।
আমাদের আমলিতলা গরুর হাট বাজার কিন্তু অনেক গরু আসছে।
কত বড় বড় গরু আসছে আমাদের আমলিতলা গরুর হাট বাজারে। সো চলুন ভিতরের দিকে যাওয়া যাক। চলুন গাইস, পুরা মাঠটা ঘুরে ঘুরে এনজয় করি।
গরু বেচা আনছেন নাকি? গেছে ভাই। ভাই কিরম দাম হয়েছে?
30,
কত? 30?
1,30,000।
কত হলে ছাড়বেন ভাই?
ভাই 1.5 লাখ।
ভাই মন খারাপ করে দাঁড়ায় আছেন কে?
ভাই এত শখ করে এরকম কত বড় একটা গরু বানাইলাম ভাই, কিন্তু ভাই কাস্টমার পাই না ভাই।
চিন্তা করেন না ভাই, আসবো আসবো। বাজার তো অনেক মানুষ আছে, কোনো প্যারা নিয়েন না। অনেক লোক আছে গরু নেওয়ার, বিক্রি হয়ে যাবে ভাই, দাঁড়ায় থাকেন। আপনার গরুর শিং তো অনেক বড় ভাই।
কিরম দাম হয়েছে?
দাম 60-70 হাজার হয়েছে।
হ্যাঁ, হুদা 1,60,000 নাকি হুদা 60?
এক লাখ হয়েছে, 1 লাখ। 1 লাখ 60।